এখন একটা নতুন ট্রেন্ড এসেছে। জামাই ষষ্ঠী এলেই দেওয়াল জুড়ে সবাই লিখতে শুরু করে, জামাই ষষ্ঠী হলে বৌমা ষষ্ঠী নয় কেন? আচ্ছা বলুন দেখি, বউ ভাত হয়, কিন্তু ছেলে ভাত বা জামাই ভাত নয় কেন? সাত ভক্ষণে বৌমার জন্য থালা ভর্তি খাওয়ার সাজানো হয়। এবাড়ি ওবাড়ির উপহারও জোটে শুধুই মেয়ের। এবার ছেলেরাও যদি বলে, ওই রাত্রিকালীন যাপনে আমারও তো অংশগ্রহণ ছিল, তবে আমি বাদ কেন? বলছি কি, এই নারী পুরুষ নিয়ে রেষারেষিটা আর কতদিন চলবে? জামাই ষষ্ঠী সেই সময়ের একটা প্রাচীন রীতি, যখন বিয়ের পর মেয়েদের পায়ে শেকল বাঁধা পড়ত। সংসারের বাইরে কি ঘটছে চোখ উল্টেও দেখার জো ছিল না। আর বাপের বাড়ি যাওয়া নিয়ে অনুমতি পেতে যা ঝক্কি সামলাতে হতো, তাতে হয়তো আস্ত একটা মহাকাব্য রচনা হয়ে যাবে। সেখানে এই জামাই ষষ্ঠী ছিল তাদের একমাত্র মুক্তির পথ। বাপের বাড়ির লোকেরা তার আদরের মেয়েকে কাছে পেত বছরে ওই একটি বার। আর বিয়ের পর জোর ছাড়া আসাটাও ছিল দৃষ্টিকটু। তাই মেয়ে জামাইকে বহুদিন পর কাছে পেয়ে বাপের বাড়ি তখন আহ্লাদে আটখানা। তাই চলতো খাওয়া দাওয়ার এলাহি এক আয়োজন। আর মেয়ের সন্তান সুখের জন্য বাপের বাড়িতে চলতো ষষ্ঠী পুজোরও জোগাড়। দই, চিড়ে, সাত রকম ফলাহার যোগে পুজো। বর্তমানে এই পুজো কত অংশে পালন হয় তা জানা নেই, তবে জামাইকে ধরে বেঁধে খাওয়ানোটাই এখন একমাত্র লক্ষ্য হয়ে দাঁড়িয়েছে। এখন যুগ অনেক পাল্টেছে। আজকের ট্রেন্ডে প্রথমে প্রেম, তারপর পারিবারিক মেলবন্ধনে বিয়ে। সংসারের জাতাকলও এখন অনেকটাই শিথিল, কিন্তু দূরত্বে থাকা বাপের বাড়ির লোকেরা এখনও আশা রাখেন জামাই ষষ্ঠীতে অন্তত মেয়ে জামাইয়ের দেখাটা পাবেন তারা। রীতিটা তাই হয়তো আজও অমূলক নয়। এদিকে বৌমা ষষ্ঠী কতজন শ্বশুর শাশুড়ি যে মন থেকে পালন করেন তা জানা নেই, কিন্তু সোশ্যাল মিডিয়ায় বৌমা ষষ্ঠীর ট্রেন্ডস দেখে কিছু বৌমা রীতিমতো ডিপ্রেশনে যাওয়ার জোগাড়। বরকে খোঁচা মারছে আর বলছে, কই আমায় তো কেউ এভাবে বৌমা ষষ্ঠী দেয় না।
বৌমা ষষ্ঠী ব্যাপারটা যে খারাপ তা একবারও বলছি না, কিন্তু জামাই ষষ্ঠী হলে বৌমা ষষ্ঠী নয় কেন? সমস্যাটা এখানেই। যারা কোনো দিন বৌমাকে মেয়ে ভাবেননি তাদের পক্ষে এইসব ছবি ও চিন্তাধারা কোনো দিন বদলাতে পারবে না। ভালো শ্বশুরবাড়ি পাওয়াটা অবশ্যই ভাগ্যের ব্যাপার। যে বৌমা হেসে খেলে তার শাশুড়ির সাথে সেলফি তুলে পোস্ট করে, যে বৌমা পুজোয় শাশুড়ির দেওয়া শাড়িটা পরে জিজ্ঞেস করে, মা কেমন লাগছে বলো দেখি, যে বৌমা অসুস্থ হয়ে শুয়ে থাকলে শাশুড়ি ভাত বেড়ে হাঁক দেয়, বৌমা খাবে এসো, বাপের বাড়ি না গেলে জোর করে পাঠায় কিংবা বউকে নিয়ে কোথাও বেড়াতে না যাওয়ার জন্য ছেলেকে বকা খেতে হয়, সেই সব বাড়িতে সত্যিই কি আলাদা করে বৌমা ষষ্ঠীর দরকার পড়ে? সেখানে প্রত্যেকটা দিনই তো প্রশ্রয় পায় বৌমা ষষ্ঠী। তাই সেসব বাড়িতে আলাদা করে ঘটা করে বৌমা ষষ্ঠী পালন করে লোক দেখানোর বোধহয় কোনো প্রয়োজন পড়ে না।